স্পাইডারম্যান খ্যাত অভিনেতা tom holland জটিল রোগে আক্রান্ত হয়েছেন। তিনি ভুগছেন হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারে। বিরল এই রোগের কথা নিজেই জানিয়েছেন অভিনেতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে হল্যান্ড জানিয়েছেন তার ডিসলেক্সিয়া এবং অ্যাটেনশন ডেফিসিট বা হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার নিয়ে সংগ্রামের কথা। কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে তিনি হলিউডের অন্যতম সফল অভিনেতা, সেই গল্পই তিনি জানিয়েছেন। আইজিএনকে দেয়া এক সাক্ষাৎকারে বিরল রোগটির বিষয়ে tom holland বলেন, আমার adhd এবং ডিসলেক্সিয়া আছে। যখন আমাকে একটি নতুন চরিত্রের জন্য খালি ক্যানভাস দেয়া হয় তখন আমি কিছুটা ভয় পেয়ে যাই। চরিত্র ফুটিয়ে তোলার সময় এই ধরনের চ্যালেঞ্জ প্রায়ই আসে। তবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় তার কৌশল একেবারেই ভিন্ন। তার কথায়, আমি আমার ভেতরের শিশু সত্তাকে জাগিয়ে তুলি। খেলার ছলে আমি চরিত্রটাকে ধারণ করার চেষ্টা করি। একজন তরুণ বা প্রাপ্তবয়স্ক হিসেবে এমন কিছুতে যুক্ত হওয়া উচিত যা আপনাকে সৃজনশীল হতে এবং গতানুগতিক ধারার বাইরে চিন্তা করতে বাধ্য করে। যত বেশি আমরা এ ধরনের কাজ করব ততই আমরা ভালো থাকব। মাত্র সাত বছর বয়সে তার এই রোগটি ধরা পড়ে। এটি মূলত পড়া এবং বানানের ক্ষেত্রে সমস্যা তৈরি করে।